হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখব রিসেন্টলি একটা ভাইরাল ভিডিও খুব সামনে আসছে, সেটা হলো কঙ্গনা রানাওয়াত তিনি যখন চণ্ডীগড় এয়ারপোর্টে চেকিং করছিলেন সেই সময় একজন সিআইএসএফ পার্সোনাল তাকে কিন্তু স্ল্যাপ করে এবং এই থাপ্পড় মারার পেছনে মেন রিজন কি ছিল, কেন এই ধরনের ঘটনা ঘটছে, আর কে এই সিআইএসএফ পার্সোনাল, আর তার সঙ্গে পরবর্তীকালে সিআইএসএফ এর তরফ থেকে কি স্ট্যান্ড নেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি এই ধরনের ইন্টারেস্টিং news তোমাদের ভালো লাগছে তাহলে কমেন্টে তোমাদের ওপিনিয়ন জানাতে কিন্তু ভুলবে না। চলো ভিডিওটা শুরু করা যাক। নাও ভিডিওটা শুরুতেই তোমরা জানো যে লোকসভা ভোটে এইবারে কিন্তু কঙ্গনা রানাওয়াত তিনি কিন্তু হিমাচল প্রদেশ থেকে দাঁড়িয়েছিলেন, হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা সিট থেকে তিনি কিন্তু দাঁড়িয়েছিলেন। আর এই মান্ডি লোকসভা ভোটে এই যে সিটটা রয়েছে সেখানে বিক্রমাদিত্য সিংকে হারিয়ে 74,000 ভোটে কিন্তু জয়লাভ করে কে, এই কঙ্গনা রানাওয়াত। তো এই মুহূর্তে কিন্তু তিনি এমপি সিটে জিতে আছে, অর্থাৎ বিজেপি থেকে কিন্তু এমপি সিটে কিন্তু জিতে রয়েছে। এখন এই ধরনের ঘটনা সাডেন আসছে কি করে? দেখো, রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে একজন সিআইএসএফ পার্সোনাল তিনি কিন্তু স্ল্যাপ করছেন কাকে, কঙ্গনা রানাওয়াতকে। আর এই ভিডিও আসার সঙ্গে সঙ্গে চারদিকে ভাইরাল হতে স্টার্ট করে এবং পরবর্তীকালে কঙ্গনা রানাওয়াত এটার উপরে ইন্টারভিউ দেয় এবং সেখানে বলে যে পাঞ্জাবে এক্সট্রিমিজমটা প্রচুর পরিমাণে বাড়ছে আর যার কারণে আজকে কিন্তু এই শিকার হতে হয়েছে। এখন কে এই সিআইএসএফ পার্সোনাল আর তিনি কেনই বা স্ল্যাপ করলেন? দেখো, তুমি যদি এয়ারপোর্টে যাও, এয়ারপোর্টে না প্রথমে শুরুতে না তোমাকে প্রথমে লাইন দিয়ে দাঁড়িয়ে বোর্ডিং করতে হয়, দেন চেকিং করাতে হয় সমস্ত জিনিসপত্র, তারপরে গিয়ে কিন্তু এন্ট্রি নেওয়া যায়। সেটা সেলিব্রিটিদের ক্ষেত্রেও সেম, যদি না কেউ পিএম বা প্রেসিডেন্ট হয়ে যায়, আদারওয়াইজ কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু সেম প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হয়। আর এই চেকিং বা বোর্ডিং করাই হচ্ছে সিআইএসএফ পার্সোনালরা, যারা এয়ারপোর্টের সিকিউরিটির দায়িত্বে থাকে। এখন ঘটনা কি হয়েছে যে যখন তিনি চেকিং করছিলেন আর সেই সময় একজন সিআইএসএফ পার্সোনাল তিনি কিন্তু স্ল্যাপ করে কাকে, এই কঙ্গনা রানাওয়াতকে, আর যার কারণে কিন্তু এই ধরনের ভিডিও ভাইরাল হয়ে যায় আর সেটা নিয়ে কিন্তু পুরো সোশ্যাল মিডিয়া কিন্তু ট্রেন্ড হতে স্টার্ট
চণ্ডীগড় বিমানবন্দরে দেখুন কঙ্গনা রানাওয়াতকে চড় মারার অভিযোগ এক মহিলা সিআইএসএফ জওয়ানের বিরুদ্ধে। নিরাপত্তা রক্ষীদের চেকিং এর পর বিমানে ওঠার জন্য যাওয়ার সময় চড় মারা হয় বলে অভিযোগ। সেই ছবিটা, যে ছবিটা এসেছে আমাদের কাছে, দেখাচ্ছি আপনাদেরকে TV9 বাংলায়। পাল্টা মহিলা সিআইএসএফ জওয়ানকে চড় মারার চেষ্টা মায়াঙ্ক মাথুরের। কঙ্গনার সঙ্গে দিল্লি যাচ্ছিলেন মায়াঙ্ক মাথুর, দেখছেন সেই ছবি।
করে। এখন কোয়েশ্চেন হচ্ছে এই সিআইএসএফ পার্সোনাল হঠাৎ করে এই স্ল্যাপড বা অ্যাবিউজ করার কারণ কি, আর এটা চণ্ডীগড় এয়ারপোর্টে এই ধরনের ঘটনা করার কারণ কি? দেখো, সিআইএসএফ পার্সোনালের এগেনস্টে অলরেডি আমরা যদি দেখি যে Ministry of Home Affairs step নিয়েছে, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। এখন এই সিআইএসএফ পার্সোনাল কে রয়েছে? দেখো, এই সিআইএসএফ পার্সোনাল যে রয়েছে তার স্ল্যাব মারার পেছনে যেটা মেন উদ্দেশ্য বলা হচ্ছে সেটা হচ্ছে 2020 থেকে চলতে থাকা ফার্মার প্রোটেস্ট। এখন এই ঘটনার পরে কিন্তু ফার্মার প্রোটেস্টটা কিন্তু হঠাৎ করে যেটা 2020-তে মোটামুটি বলতে পারো যে দেশ দুনিয়া থেকে একটু হলেও সরে গিয়েছিল, সেটা কিন্তু আবার নতুন করে আসছে। এখন এই কঙ্গনা রানাওয়াতকে চড় মারার পেছনে যেটা মেন উদ্দেশ্য সেটা হলো, কঙ্গনা রানাওয়াত রিসেন্টলি একটা টুইট করে, আর টুইট করে বলে যারা ফার্মার প্রোটেস্টে বসে রয়েছে তারা বেসিক্যালি 100-100 টাকার বিনিময়ে কিন্তু ওখানে প্রোটেস্ট করছে। যে মহিলারা প্রোটেস্ট করছে তারা 100-100 টাকার বিনিময়ে অপোজিশন পার্টির থেকে টাকা নিয়ে ওখানে বসে আছে, আর কিছুই না, এটা কোনো প্রোটেস্ট নয়, এটা একটা রঙ্গ তামাশা চলছে। এই ধরনের কথা কিন্তু কঙ্গনা রানাওয়াত টুইট করে কিন্তু বলে। আর সেই টুইটের প্রোটেস্টে এই কঙ্গনা রানাওয়াতকে সেদিন কিন্তু চড় খেতে হয়েছে। যে সিআইএসএফ পার্সোনাল যে চড় মেরেছে সে বেসিক্যালি বলেছে যে ওখানে যারা বসে আছে তাদের মধ্যে আমারও কিন্তু একজন মা রয়েছে, আর মায়ের বিরুদ্ধে তুমি এইসব কথা বলেছো। তো এইভাবে দুজনের মধ্যে তর্কাতর্কি হতে থাকে এবং তারপরে কিন্তু ওই সিআইএসএফ পার্সোনাল চড় মারে এবং বিভিন্নভাবে অ্যাবিউজ করতে থাকে। এবার এটা নিয়ে ভিডিও ভাইরাল হয়ে যায়
इसने बयान दिया था ना कि 100 रुपए के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहाँ पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that?
এবং ভিডিও ভাইরাল হওয়ার পরে সিআইএসএফ তরফ থেকে কিন্তু তাকে সাসপেন্ড করা হয়। এখন যদি বলা হয় এই কুলবিন্দর কর, মানে যে সিআইএসএফ পার্সোনাল রয়েছে মহিলা, তিনি কে? দেখো 35 বছর এজ, পাঞ্জাবের হচ্ছে সুলতানপুর জেলা থেকে বিলং করে, তার হাজবেন্ডও একজন সিআইএসএফ অফিসার এবং তার যে মা রয়েছে তার মা কিন্তু জেনে রাখো এইবারে যে ফার্মার প্রোটেস্ট চলছে সেখানে কিন্তু পার্টিসিপেট করছে এবং তার যে ভাই রয়েছে শেঠ সিং, সে কিন্তু কিষাণ মজদুর সংঘ কমিটি বা সংঘর্ষ কমিটি যেটা রয়েছে ফার্মার প্রোটেস্টের এগেনস্টে, তার কিন্তু লিডার এবং সেক্রেটারি পদে রয়েছে। দুজন ছেলে রয়েছে, দুটো ছেলে রয়েছে এবং এই ধরনের ইনসিডেন্টের কারণে সিআইএসএফ পার্সোনালদের এগেনস্টে কিন্তু এই সিআইএসএফ পার্সোনালের এগেনস্টে ইনভেস্টিগেট স্টার্ট হয়েছে, ইনভেস্টিগেশন অলরেডি শুরু হয়ে গেছে এবং তাকে সাসপেন্ডও করা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই ধরনের ঘটনা আসার মেন রিজন ছিল তাহলে ফার্মার প্রোটেস্ট, আর এই ফার্মার প্রোটেস্টকে সাপোর্ট করতে গিয়ে কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু ঘটিয়েছে বলে যেটা বিভিন্ন মিডিয়াতে কিন্তু আসছে। এবার এই ধরনের ফার্মার প্রোটেস্টের উপরে সরকার সেইভাবে কিন্তু স্টেপ নিচ্ছে না, আর কঙ্গনা রানাওয়াতের টুইটটা কিন্তু অ্যাক্টিভেট করে দেয়। তো এর ফলে কি হয়, এই ধরনের ঘটনা ঘটে। সো এখানে এটা বলা ভুল যে পুরো দোষটাই ওই সিআইএসএফ পার্সোনালের, কারণ কি এখানে দেখো একটা জিনিস রয়েছে, যেহেতু তার মা ওই মুহূর্তে ওই ফার্মার প্রোটেস্ট করছে আর সেখানে কঙ্গনা রানাওয়াতে একটা টুইট পেয়েছে, তো অবভিয়াসলি সেখানে একটা ইমোশন প্লে করেছে। বাট এখানে একটা বোঝা উচিত, গভর্নমেন্ট এমপ্লয়ি থাকাকালীন সবসময় আদর্শ বা ডেডিকেশন বা আইডিয়ালস গুলোকে ফলো করতে হয়, তা না হলে কিন্তু এখানে অনেক কিছু ইস্যু হতে পারে, অনেক কিছু প্রবলেম ফেস করতে হতে পারে। সো জানি না এর মধ্যে কার ভুল, কি ওপিনিয়ন তোমার রয়েছে এই রিলেটেড সমস্ত কিছু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এরকম ইন্টারেস্টিং news পাওয়ার জন্য মাস চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Thank you so much. Next video তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.